বন্ধুরা, ফেসবুক কিন্তু আমাদের জন্য খুব সুন্দর একটি নতুন আপডেট নিয়ে এসেছে। এই আপডেটের ফলে তোমরা কিন্তু তোমাদের মনের ভাষা লিখে বোঝাতে পারবে। তোমরা যদি মনে করো যে তোমরা ফেসবুকে লাইভে আসবে বা ইউটিউবে লাইভে আসবে অথবা ফেসবুক পেজে লাইভে আসবে, এই বিষয়টা কিন্তু তোমরা লিখে ফেসবুক নোটের মাধ্যমে লিখে তোমাদের বন্ধুদের মাঝে জানাতে পারবে। কিভাবে এই বিষয়টা জানাবে বা কোথায় পাবে এই নোট, আমি তোমাদেরকে দেখিয়ে দেব। প্রথমে চলে যাবে তোমরা এই যে লঘু, এই লোগোতে আমি চলে যাবো এই লোগোতে। এবার দেখুন এই যে উপরে লেখা আছে নোট, এই এই নোটে এই নোটে টাচ করবেন। এখানে টাচ করলাম। এবার দেখুন যে কটা অপশন আছে। তোমরা এখানে কিন্তু গান সেট করেও গান সেট করতে পারো এবং এই যে উপরে লেখা আছে এই লেখাটা তোমরা কিন্তু লিখতে পারো। কিভাবে গান সেট করবে, তোমরা এই এই এখানে টাচ করবে। এবার দেখুন টাচ করার পরে বিভিন্ন গানের যে মিউজিক যে অপশন, এইগুলো এখানে চলে আসে, তোমরা এগুলা সেট করতে পারো। এবং দেখুন এই যে লেখা, আমি এখানে লিখলাম যে আমি আমি লিখলাম যে আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। এটা লেখার পর এটা সেভ করার জন্য এই যে উপরে শেয়ার, এই শেয়ারে টাচ করবেন, তাহলে এবারে লেখাটা সেভ হয়ে যাবে। লেখাটা সেভ হয়ে গেল। এবার তোমরা যদি এইখানে এইখানে এসে যদি তোমরা না পাও তাহলে কোথায় পাবে আমি দেখিয়ে দিচ্ছি। ওইখানে যদি না পাও তাহলে এই যে উপরে যে প্লাস আইকন, ওইখানে টাচ করে পাবে।
আমি ওই প্লাস আইকনে টাচ করলাম। এবার দেখুন এই যে নোট, এই নোটে টাচ করবেন। এই যে এবার দেখুন এখানে কিন্তু দুইটা অপশন আছে, যে নোট মুছুন বা নোট বদলান, বদল করুন। আমি যে একটু আগে নোট লেখলাম, এই জন্য এখানে লেখা আছে যে নোট বদল করুন। এখানে আপনি বদলায় লিখতে পারেন। এই নোট কিন্তু চব্বিশ ঘন্টা থাকবে, হ্যাঁ। বাইরে এখানে আপনি মুছিয়ে আবার ফের লিখতে পারেন, এইভাবে লিখবেন। এটা কিন্তু ওই হোয়াটসঅ্যাপের মতন নতুন একটি আপডেট নিয়ে এসেছে ফেসবুক কোম্পানি, আমাদের জন্য খুব সুন্দর একটা আপডেট। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে নোট লিখতে হয় এবং কোথায় পাবেন, কিভাবে পাবেন, এই বিষয়টা আমি পুরোপুরি দেখিয়ে দিলাম। আশা করি সব বিষয়টা বুঝতে পারছেন।